প্রতিটি টপিকের একটি করে গাণিতিক সমস্যা, ভার্সিটি কোশ্চেন কাভার করব আমি আমার লেকচারে। কেউ যদি সম্পূর্ণ চ্যাপ্টারের ভিডিওগুলো দেখে নেয় এবং বাসায় প্র্যাকটিস করে তাহলে অবশ্যই পরীক্ষায় ভালো করা সম্ভব। এই কোশ্চেনটির আমরা জেনারেল টার্ম বের করব। আমরা প্রথমে গিভেনদের দিয়ে প্রশ্নটি উঠাবো। We know general term. এই হচ্ছে আমাদের জেনারেল টার্মের সাংকেতিক রূপ, সংকেত general term T R plus 1। আমাদের এটার ফর্মুলা ছিল NCR x to the power n minus r y to the power r। আমাদের প্রশ্ন ছিল find the general term of 2x to the power 3 minus 3 by x whole power 11। Then আমরা গিভেনদের দিয়ে পুরো প্রশ্নটা তুলে নিব। তারপর আমাদের কাজ হচ্ছে we know general term. আমরা জেনারেল টার্ম লিখে আমরা লিখব টি আর প্লাস 1। এই হচ্ছে আমাদের বেস সংকেত NCR x to the power n minus r y to the power r। Just এইখানে আমরা মান বসাবো। মান বসানোর ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে এন হচ্ছে এই যে 11, এই 11 হচ্ছে আমার এন এর মান, 11 সি আর এর মান নেই আমাদের কাছে, আর এর মান আরই থাকবে। দেন এক্স এর মান হচ্ছে এই অংশটা হচ্ছে আমার এক্স এর মান। দেন এক্স এর জায়গায় আমি বসাবো 2x power 3 whole power n এর মান হচ্ছে 11 মাইনাস আর। দেন ওয়াই এর মান হচ্ছে এই অংশটা, এই পুরো অংশটা হচ্ছে আমার ওয়াই এর মান। দেন আমি ওয়াই এর জায়গায় বসাবো minus 3 by x whole power r। আমি আবার একটু বোঝার চেষ্টা করি। আমার সূত্র হচ্ছে NCR x to the power n minus r y to the power r। N হচ্ছে 11, সি কম্বিনেশনে সি সি থাকবে, আর এর মান নেই, এক্স এর মান হচ্ছে ফার্স্ট অংশটা, দেন অংশটি হচ্ছে এন এর মান, দেন 11 মাইনাস আর ওয়াই এর মান পাওয়ার এন। এই অংশটাকে যদি আমি জাস্ট এই অংশটাকে যদি আমি একটু মডিফাই করে দেই, একটু সিম্পলিফাই করি, তাহলে আমার বাকি কাজ শেষ হয়ে যাবে। 11 সি আর আরই থাকবে, এটাকে আমি আলাদা করে নিব। আমি 2-র উপরে পাওয়ার দিতে পারি 11 minus r and x to the power কিউবের উপর আমি পাওয়ার দিতে পারি 11 মাইনাস আর। এই অংশটাকে আমি আলাদা করে ফেলতে পারি, মাইনাস 3 এবং এক্সকে আমি আলাদা করে ফেলতে পারি। মাইনাস 3-র উপরে আমি দিব আর, দেন এক্স কিন্তু ডিভাইডেডের নিচে, দেন এটাকে যদি আমি উপরে নিই, এক্সের পাওয়ার কেউ নেই মানে 1, সিম্পলি 1, তাহলে এক্সের পাওয়ারটা মাইনাস 1-এ কনভার্ট হবে, এটা আমরা জানি, তাহলে এখানে আর থাকবে। দেন এবার যদি আমি এটাকে সিম্পলিফাই করি, 11 C R 2 to the power 11 মাইনাসের আর, এই এক্স এক্সই থাকুক, 3 কিন্তু 11-এর সাথে গুণ হবে 33, মাইনাস 3 কিন্তু আর এর সাথে গুণ হবে 3r। এই মাইনাস 3 যেমন ছিল এমনই থাকুক, তার কোনো কনভার্সন হবে না, তার কোনো আমরা কোনো চেঞ্জ করতে পারছি না, কিন্তু এই 1টা আর এর সাথে আমরা গুণ দিতে পারি।
আমাদের 11 CR, দেন এটা যা ছিল তাই থাকুক, 2 to the power 11 মাইনাসের আর। এখানে একটা এক্স আছে এবং এক্স এর পাওয়ার আছে, এখানে এক্স এর পাওয়ার আছে। আমি এক্সকে যদি কমন নিই 33 মাইনাসের 4r, দেন মাইনাসের 3-র উপরে এটা আর। এই অংশটাকে আর কোনোভাবেই ছোট বা বড় বা সিম্পল কোনো ক্যালকুলেশন করা যায় না। এটা আমাদের জেনারেল টার্ম, আমাকে আর কিছুই করতে হবে না, একটুকেই আমরা তাকে বলতে পারবো জেনারেল টার্ম।